এগুলো পরিষ্কার করা হচ্ছে। আমি দুঃখিত, আগের ভিডিওটা মনে হচ্ছে ক্লিয়ার দেখতে পারেন না, সে বিধায় এখন আরেকটা দিয়ে দিচ্ছি। দেখেন এই যে এই হলো আমাদের গাছ, দেখেন সেম এইভাবে আগাছাগুলো পরিষ্কার করা হচ্ছে। আগাছাগুলো পরিষ্কার করা হচ্ছে দেখেন। আর এলো আমাদের রোল করা হচ্ছে, প্রতিটা রোল 12 স্কোয়ার ফুট করে। দেখেন এটাই হলো আমাদের অরিজিনাল মেক্সিকান লন carpet ঘাস বারমুডা। দেখেন সেম এইভাবে এই দেখেন রোল করা হচ্ছে। এই রোলটা হলো 12 স্কোয়ার ফুট করে, প্রতিটা রোল 12 স্কোয়ার ফুটের। এই হলো আমাদের রোল, প্রতিটা রোল 12 স্কোয়ার ফুট। এই দেখেন গাছটা দেখেন এখন ক্লিয়ার দেখা যাচ্ছে। আমি দুঃখিত, আগের লাইভটাতে আমি ক্লিয়ার দেখাতে পাচ্ছিলাম না, এখন দেখাচ্ছি। দেখেন এই হলো আমাদের মেক্সিকান লন carpet ঘাস বারমুডার প্রজেক্ট। প্রতিটা রোল 12 স্কোয়ার ফুট করে কাটিং করা হচ্ছে, পাশে 3 ফুট, লম্বায় 4 ফুট। এটা হলো 12 স্কোয়ার ফুটের প্রতিটা রোল। আর এই দেখেন গাছের মধ্যে পানি দেওয়া হচ্ছে আমাদের। এটা আর এক মাসের মধ্যে এগুলো পরিষ্কার করে রেডি হয়ে যাবে, এক মাস সময় লাগবে, পানি দেওয়া হচ্ছে। এ আর একটা প্রজেক্ট, এটারও পানি দেওয়া হয়েছে, এটাও কিছুদিনের মধ্যে চলে আসবে। দেখেন এরকম সেম রুল করে যত্ন সহকারে বান দিয়ে গাড়িতে করে আপনাদের জায়গা পৌঁছে দেওয়া হবে। এই দেখেন গাছটা রোল করা হচ্ছে। এই দেখেন প্রতিটা রোল 12 স্কোয়ার ফুট, পাশে 3 ফুট, লম্বা 4 ফুট। আর এটার একটার সাথে আরেকটা খালি অ্যাডজাস্ট করে বসিয়ে দিবেন, বসিয়ে দিলে আর পানি ব্যবহার করবেন, তাহলে বহু বছর ব্যবহার করতে পারবেন। আর প্রতি 2 থেকে 3 মাস পর পর কাটিং করে ছোট করে রাখতে হয়। আর যারা অল্প পরিমাণে ব্যবহার করবেন তাদেরকে কাটিং করার জন্য আপনার বড় কেচি পাওয়া যায় গার্ডেনারি আমাদের, ওই কেচি দিয়ে আগাছাগুলো ছোট করে রাখলে পারবেন। আর যারা বেশি পরিমাণে নেবেন তাদের জন্য এরকম মেশিন ব্যবহার করতে হবে। এই দেখেন এটাই হলো আমাদের ঘাস কাটার মেশিন। এই দেখেন এই মেশিন দিয়ে আগাগুলো ছোট করে রাখলে আপনি বহু বছর ব্যবহার করতে পারবেন। মেশিনের বিভিন্ন দামের মেশিন, আপনার 40,000 টাকা থেকে শুরু করে আপনার 80-85 হাজার টাকা পর্যন্ত আছে মেশিন। যারা বেশি পরিমাণে, যেমন 8,000, 10,000, 20,000, 30,000, 40,000, 50,000 স্কোয়ার ফুটে যারা ব্যবহার করবেন তাদের জন্য হলো এরকম মেশিন প্রয়োজন হবে। দেখেন, এটাই হলো ঘাস কাটার মেশিন। নিচে আমাদের নিচে পাখা আছে, এই নিচে পাখার থেকে আপনার কাটিং হয় আর এই ব্যাগে চলে আসে। এই ব্যাগটাতে আপনার গাছগুলো আগাছাগুলো চলে আসে। যেমন আপনার করে দেখাচ্ছি, যেমন কাটিং করা হয়েছিল, এই যে ব্যাগটা, এই ব্যাগের মধ্যে গাছগুলো চলে আসছে। জাস্ট আপনারা এরকম ছুটিয়ে এরকম ছুটিয়ে এই যে গাছগুলা বাস, এই যে এই গাছগুলা যেমন আগাছাগুলো পরিষ্কার করা হয়েছে। আর এই মেশিনের নিচে হলো এই যে পাখা, এই যে এই পাখাটাই কাটিং করে, এই পাখাটা দিয়েই গাছটার আগাটা কাটিং করে ছোট করে রাখতে হয়। আর দেখেন, এই হলো আমাদের carpet ঘাস। দেখেন ওই সাইডে কিছু আগাছা আছে, আগাছাগুলো পরিষ্কার করে দেওয়া হচ্ছে। দেখেন এখানে 7,000 স্কোয়ার ফুট মাল যাবে। আজকে গাড়ি আসতেছে, কিছুক্ষণের মধ্যে লোড করা শুরু হবে। আর আমাদের রোপণটা সিস্টেমটা একবার সহজ। আমরা এইভাবে ছোট ছোট করে রোপণ করে, এরকম ছোট ছোট করে রোপণ করে তারপর আমরা carpet টা করা হয়। এই যে এটাই হলো আমাদের অরিজিনাল মেক্সিকান লন carpet গাছ বারমুটা। দেখেন গাছটা, দেখেন এই গাছটাই আস্তে আস্তে বড় হবে, carpet হবে, সেম এরকম carpet হবে, তারপরে দিয়ে আপনাদেরকে দেওয়ার জন্য উপযুক্ত হবে। এই যে কিছু আগাছা আছে, আগাছাগুলো পরিষ্কার করা হচ্ছে। দেখেন এই হলো আমাদের গাছটা। দেখেন দেখেন একবারে খুব আরামদায়ক, খুব সফট হবে। এই দেখেন কোনো ফাঁকা নাই, একবারে ফুল carpet করা। দেখেন কোনো ফাঁকা নাই, ফুল carpet করা। এটাই হলো আমাদের অরিজিনাল মেক্সিকান লন carpet গাছ বারমুটা। দেখেন সবাই একটু শেয়ার করে দিয়েন আর লাইক করে দিয়েন। কেউ এখনো লাইক করেন না, আপনারা যদি একটা লাইক করেন আরেকটা মানুষ দেখার সুযোগ পাবে আর আমাদের একটু সাপোর্ট হবে। আপনারা সবাই একটু সাপোর্ট করে দেন আর একটু শেয়ার করে দেন, কমেন্ট করেন, ভালো মন্দ যেটাই আপনার কাছে লাগে ওইটাই কমেন্ট করুন। দেখেন এরকম সেম আগাছাগুলো পরিষ্কার করে দেওয়া হচ্ছে। দেখেন দেখেন এই যে আগাছাগুলো আছে, এই আগাছাগুলো পরিষ্কার করা হচ্ছে। এই দেখেন, এই আগাছাগুলো পরিষ্কার করে দেওয়া হচ্ছে। আর এটা বাচ্চারা খেলতে পারবে, আপনারা বসতে পারবেন, কোনো ময়লা মাটি লাগবে না। দেখেন একবারে ফুল carpet করা, দেখেন দেখেন, আর খুব সফট, দেখেন একবারে সফট, দেখেন কোনো ফাঁকা নাই, দেখেন একবারে ফুল, কোনো ফাঁকা নাই, আর খুব আরামদায়ক সফট হবে। দেখা যায় বিকাল হলে আপনারা বসতে পারবেন, কিছু আড্ডা দেওয়ার জন্য বসতে পারবেন। বিকাল হলে যে গরম পড়ে এখন Bangladesh এ, গরমে একটু রিল্যাক্সে বসা যায়, এটার উপরে শুইতে পারবেন, বসতে পারবেন, বাচ্চারা খেলতে পারবে, লাফালাফি করতে পারবে, কোনো সমস্যা হবে না, কারণ এটা খুব আরামদায়ক। আর যেটা আগে ছিল প্লাস্টিকের, ওটাতে তো আপনার বাচ্চারা বসতে পারতো না, কারণ দেখা যায় একটু দুষ্টামি করতে গেলে পড়ে গেলে তাদের চলে যেত। আর এটাতে ওগুলা কোনো কিছু হবে না। এই দেখেন, এটাই আমাদের অরিজিনাল মেক্সিকান লন carpet ঘাস বারমুডা। দেখেন গাছটা দেখেন, দেখেন এটি হলো আমাদের অরিজিনাল মেক্সিকান লন carpet ঘাস বারমুডা। দেখেন আগাছাগুলো পরিষ্কার করা হচ্ছে। এটা আলহামদুলিল্লাহ এই খোলাটার মালটা, এই যে আমারটা আট দেওয়া আছে, ওই যে ওই সাইডে আট দেওয়া আছে। এই আটের থেকে মনে করেন না আপনার এই খোলাটা আবার কালকে চলে যাবে, যদি আল্লাহ পাক হায়াতে বাঁচিয়ে রাখে তাহলে কালকে ইনশাআল্লাহ চলে যাবে এটা, তারপরের দিন আবার এই খোলাটা যাবে। আমাদের মাল আলহামদুলিল্লাহ এগুলা যাচ্ছে হলো ঢাকা 2500, জাপানি ইপিজেড যেটা আছে ওই জাপানি কোম্পানির নিচে এই মালগুলা। তাদেরকে 70 থেকে 80 হাজার স্কোয়ার ফুট মাল লাগবে, সেজন্য এই মালগুলা তাদের জন্য রোল করা হচ্ছে। ওই যে সামনের ওগুলা যেগুলা খালি দেখা যাচ্ছে ওগুলা সব ওনাদেরকে দেওয়া হয়েছে। আজকেও দুই গাড়ি ওনাদের ওইখানে যাবে, আর কিছু নরসিংদী যাবে কুরিয়ারে, কিছু ঢাকাতে ঢুকবে কুরিয়ারে। আর যারা আপনার নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন ইনশাল্লাহ। এই দেখেন গাছগুলো দেখেন, এই দেখেন যেমন এই যে আগাছা আছে, এই আগাছাগুলো পরিষ্কার করা হচ্ছে। দেখেন এই দেখেন একটু রোদের বিপরীত সাইডে আছি, সেই বিধে দেখেন কালারটা কত সুন্দর দেখা যাচ্ছে। দেখেন দেখেন একবারে ফুল carpet করা। এটাই হলো আমাদের original Mexican lawn carpet grass Bermuda. Guys, যারা দেখতেছেন অবশ্যই একটা লাইক করে দিয়েন, কারণ আপনাদের একটা লাইকে আর একটা কমেন্টে আরেকজনে দেখার সুযোগ পাবে, আরেকজনে কথা বলারও সুযোগ পাবে। প্লিজ সবাই একটু লাইক করে দিন, শেয়ার করে দিন, কারণ আপনারা যারা সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট আমাদের কাছে অনেক বড় কিছু, অনেক বিরাট। এটা বাসায় বোঝানোর মতো কোনো কিছু নাই, কারণ আপনাদের সাপোর্টেই আমরা এতটুকু চলে আসছি, নাহলে কখনোই আসতে পারতাম না। আমাদের ফেসবুক পেজও আছে, same Chandpur garden landscaping website আছে, ওটাও চাঁদপুর garden ল্যান্ডস্কেপিং, আর ইউটিউব তো চাঁদপুর garden ল্যান্ডস্কেপিং, ওটা দেখতেছেন। এই দেখেন এইভাবে সেম আমরা ছোট ছোট করে প্রস্তুত করি। দেখেন এটি আস্তে আস্তে সেম এরকম carpet হবে। এই দেখেন গাছগুলো আপনাদের দেখাচ্ছি, দেখেন এই যে এই গাছটা দেখছেন, সেম এই যে গাছটা দেখেন, সেম গাছটা দেখেন, এই গাছটাই এই ছোট ছোটটা আকারটাই তারপরে আপনাদেরকে carpet করে আমরা এইভাবে দেওয়া হবে। আর প্রতিটা রোল করে আমরা বিভিন্ন সাইজের, যারা 100, 200, 500 স্কোয়ার ফুট নেন কুরিয়ারের মাধ্যমে, তাদেরকে আমরা একটা বস্তাতে 18 ফুট করে আমরা দিতে পারি। আর যারা টাকে করে নেন তাদেরকে আমরা এরকম 12 স্কোয়ার ফুটের রোল করি, তারপরে 9 স্কোয়ার ফুটের রোল করি, তারপরে হলো আপনার 6 স্কোয়ার ফুটের রোল করি। যেমন 12 স্কোয়ার ফুটেরটা হলো পাশে 3 ফুট আর লম্বায় 4 ফুট, আর 9 স্কোয়ার ফুটেরটা হলো পাশে 3 ফুট লম্বায় 3 ফুট, আর 6 স্কোয়ার ফুটেরটা হলো পাশে 2 ফুট লম্বায় 3 ফুট। এরকম প্রতিটা রোল করা হয়। দেখেন সেম এরকম রোল করে দেওয়া হবে। দেখেন ওই জায়গাও কিছু আছে, ওগুলো কাটিং করা হয়েছে। দেখেন সবাই শেয়ার করে দিয়েন আর লাইক কমেন্ট করে আপনারা মতামত জানাতে পারেন আমাদেরকে। আর যাদের লাগবে তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আপনার সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, খোদা হাফেজ।